ভিডিও শুরুতে আমি একটা কথাই বলবো যে ভিডিওটা কেউ এড়িয়ে যেও না, হ্যাঁ ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, বলছেন তুলসী পাতা গলায় থাকলে, মালা থাকলে বজ্রপাতে সাপে কামড়ে মরণ হয় না, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা একটা কথা ভাবুন তো, আমরা এই কীর্তনীয়দের কিসের জন্য আমরা ডাকি? হ্যাঁ, এই যে বড় বড় অনুষ্ঠানে বা প্রোগ্রামে আরও অন্যান্য জায়গাতে আমরা দেখেছি বড় বড় কীর্তনীয়রা আসে, বা আমরাও নিজেরাও কীর্তনীয়দের আহ্বান করি। কিসের জন্য ডাকি? যে তারা কিছু সত্য, ধর্মের কিছু সত্য তুলে ধরবে, আমার এই গ্রামের দশটা মানুষ বা আমার এই সমাজের দশটা মানুষ কিছু শিখতে পারবে, সেখান থেকে কিছু সত্য জানতে পারবে, যার জন্যই আমরা কিন্তু কীর্তনীয়দের নিয়ে আসি। তবে আমার এখানে একটা প্রশ্ন, আচ্ছা কীর্তনীয়দের নিয়ে এসে যদি আমার এই গ্রামটাই যদি বিপদে পড়ে, যদি আমার এই সমাজটা যদি বিপদে পড়ে, যদি আমার এই পরিবারটা যদি বিপদে পড়ে, তখন তোমাদের কি মনে হবে? তোমরাই বলো। হ্যাঁ, তো তেমনই এই যে মূর্খ মার্কা প্রাণী, হ্যাঁ এই যে তোমাদের ধর্মের ষাঁড়, ধর্মের কীর্তনিয়া, ধর্ম প্রচার করতে গিয়ে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করছে। বলছে তুলসীর মালা পরলে বজ্রপাত হয় না, আর সাপে কামড়ালে মানুষের মৃত্যু হয় না। তবে আর কিছু মানুষ বলে থাকে যে অমুক ব্যক্তি তো গলায় মালা নিয়ে মারা গেছে, সে কীভাবে মারা গেল? তবে সেখানে এনার একটা প্রশ্ন যে তারা তুলসীর মালা পরেনি, তারা
তাহলে একজন যে মরে গেল, আমাদের ঘরে একটা মেয়ে ছেলে ছিল, গলায় মালা ছিল, সাপে কামড়ে মরলো। আরে ও মালা তো তুলসীর নয়, এখন তো মালা কিনে পড়া তো কাঠের মালা, কুঞ্চির মালা কিনতে পাওয়া যাচ্ছে, বাঁশের কুঞ্চি, ওর মালা পাওয়া যায়, সরু সরু কুঞ্চি চেঁচে মালা। আপনার যদি বাঁশ দেয় তা সাপে কামড়াবে না?
হচ্ছে বাঁশের কঞ্চির মালা পরেছে, তার জন্য ওরা বাঁশ খেয়ে গেছে, বাঁশ পড়েছে তাই বাঁশ খেয়ে গেছে। এবার একটা কথা ভাবুন, তোমরাই বলো, মানে মানুষকে কীভাবে বিপদে ফেলার চেষ্টা করছে এইসব কীর্তনীয়রা। তোমরা যতক্ষণ না এদেরকে ডাকবে ততক্ষণ তোমরা বুঝতে পারবে না। তুলসীর মালা পরলে নাকি বজ্রপাত হয় না, সাপে কামড়ায় না। একটা কথা ভাবো তো, হয়তো আমি একটা জিনিস মানি যে তুলসী পাতা খেলে অনেক রোগ ব্যাধি মানে সেরে যায়, এটাই মানি যে খেলে রোগ ব্যাধি সারে, কিন্তু গলায় পড়ে থাকলে যে আমার বিপদ কেটে যাবে তা কখনোই নয়। ভালো করে শুনুন, আবারও তোমাদের কাছে মানে আবারও তোমাদের সামনে ভিডিওটা প্লে করছি, ভালো করে শুনুন কি বলছে।
দুনিয়া মালা পড়লে সাপে কামড়ে, ওই তো মুখের বউ মরে গেল, তা আপনি বাঁশ খেয়ে মরেছেন তো, তো মালা দোষ না। প্রকৃত মালা যদি গলায় দেন সাপে কামড়াবে না, এটা আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তাহলে তোমরা কি বুঝতে পারলে যে প্রকৃত তুলসীর মালা দরকার। হ্যাঁ, প্রকৃত তুলসীর মালা গলায় থাকা দরকার, তবে দেখবে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সাপে কামড়াবে না।
ভাবো আজ মানুষকে কীভাবে এরা বিপদে ফেলার চেষ্টা করছে। মানুষকে কোথায় সেখানে বোঝাবে, মানুষকে কোথায় দশটা মানুষকে বোঝাবে, বা ওই যে গ্রামে উনি কীর্তন করতে গেছে বা যে শহরে উনি কীর্তন করতে গেছে সেখানে মানুষকে সত্য তুলে ধরবে, না করে মানুষকে আধ্যাত্মিক জ্ঞান দিচ্ছে। তবে আমি এখানে একটা প্রশ্ন করতে চাই, হ্যাঁ, এই ব্যক্তিকে ডাকো আর এনার কাছ থেকে প্রকৃত মালা এনাকেই পরাও, যে তুমি আগে প্রকৃত তুলসীর মালা গলায় দাও আর সাপের সামনে ছেড়ে দাও, কেমন ওনাকে কামড়ায় না, তারপরে দেখছি। ভাবুন, উনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট শিওর যে প্রকৃত তুলসীর মালা পরলে কোনোদিনও সাপে কামড়ায় না আর কোনোদিনও বজ্র আঘাত হয় না। ভাবতে পারছো তো আজ মানুষকে কীভাবে এরা বিপদে ফেলার চেষ্টা করছে। তবে আমি একটা কথাই বলবো, আপনাদের গ্রামে যদি এই মূর্খ মার্কা প্রাণী যদি যায় তবে এটা ট্রাই করে দেখবেন, ধরে বেঁধে নিয়ে আসবেন আর প্রকৃত মালা ওনার গলায় এক একটা নয়, ওনার গলা চেপে দেবেন আর দিয়ে দুই একটা সাপ ছেড়ে দেবেন। একটু চেক করে দেখবেন যে সাপে কামড়ায় না বা অন্য কিছু হয়, বা উনি কীভাবে বেঁচে যায়। আরে ভাই, একটা কথাই বলবো ভিডিও শেষে আমি, তোমরাই হচ্ছ আজ এই ধর্ম প্রচারক, তোমরাই হচ্ছ সমাজ সেবক, তোমাদের দ্বারা আজ দশটা মানুষ কিছু শিখবে, তোমাদের দ্বারা আজ দশটা মানুষ কিছু করবে। তা না বলে তোমরা এমন এমন যুক্তি দাও, এমন এমন কথা বলো, সেখানে আরও দশটা মানুষ বিপদে পড়ছে। তাই বলছি এইসব মূর্খ প্রাণীদের, এইসব গর্দভদের ডাকবেন না। না, আমার এই সমাজে এইসব মানুষের দরকার নেই। যারা মানুষকে বিপদে ফেলার চেষ্টা করে তাদের কোনো মানে ভাবেই দরকার নেই। আর যেসব মানুষরা ডাকছে, সত্যি কথা বলতে গেলে তারা এত বড় মূর্খ মার্খা প্রাণী যে বলার ধারণার বাইরে। তাদেরও ব্রেন থাকা দরকার, তাদেরও বুদ্ধি থাকা দরকার, সেই গ্রামের মানুষেরও বুদ্ধি থাকা দরকার। যখন এই কথাটা মানে সেই আসলে তুলে ধরছে তখন ওনাকে দিয়ে ট্রাই করা দরকার ছিল, বা সেই সব কমিটির মানুষদের বোঝা উচিত ছিল যে ইনি মিথ্যা কথা বলছে বা এনার এইটা এই কথায় কতটা সত্য আছে, চলো একবার ট্রাই করে দেখি। তা না করে ফিরি ফিরি ফাউ ফাউ এইসব গাঁজাখোর প্রাণীদের ধরে নিয়ে আসবে আর গাঁজাখোরদের মতন কিছু গল্প বানিয়ে চলে যাবে আর মানুষকে বিপদে ফেলে মানে ফেলার চেষ্টা করবে। এনার মতন আরেকটা বিজ্ঞানী আছে, তোমরা জানো, এনার মতো আরেকটা বিজ্ঞানী আছে প্রদীপ পাল। ওনার ওই কথা শুনে কিছু মানুষ বিপদে পড়েছিল, সেই ভিডিওটাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছিল। ঠিক তেমনই আজ এই মূর্খ মার্কা প্রাণীদের কথা শুনে আরও কিছু মানুষ বিপদে পড়বে, দেখে নিও তোমরা।